নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? কালকে ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন, তা সেই উপলক্ষে আমি যৎসামান্য কিছু আয়োজন করেছিলাম। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক বছরই ওকে রাত্রিবেলায় আমি উইশ করি, কেক টেক কাটা হয়, কিন্তু কালকের কোনো কারণে আমি ভুলে গেছিলাম। তো ফেসবুক জিন্দাবাদ, সত্যি কথাই ফেসবুকের থ্রুতেই আমি আবার মনে পড়েছে, তা তার জন্যই এই আয়োজন।
দেখো, এই বুবু দেখবে এসো কি করছে, তাড়াতাড়ি দেখবে এসো কি আগুন ফাগুন জ্বালাচ্ছে।
দেখুন, আমি আর আমার ছেলে একটু প্র্যাঙ্ক করছিলাম ওর বাবাকে মানে সারপ্রাইজ দেবো বলে।
ছেড়ে দাও না, ছেড়ে দাও না, ছেড়ে দাও না, ছেড়ে দাও না, না না, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও,
আর ছেলে আমার খুব ভালোই অ্যাক্টিং করে, দেখেই বোঝা
করছে।
ক্ষমা করে দাও।
যাচ্ছে। কী বলেন বন্ধুরা?
Happy birthday, happy birthday to you.
ওর বাবাও অ্যাকচুয়ালি বুঝতে পারেনি যে আমি ভেবেছি আমরা সত্যিই ভুলে গেছি।
বাবা
প্রত্যেক বছর আমি কোনো বছর ভুলি নাই, বছর প্রথম আমি ভুলে গেছি।
লাইট জ্বাল।
আমরাই শুধু ভাবতে ভুলে গেছি, আমরা ভুলিনি গো।
বাবা হয়ে গেছে।
তা ভেবেছে
হয়ে গেছে
হয়ে গেছে কাছে আমরা নতুন সারপ্রাইজ, এটা
যে হবে না মনে হয় আর কোনো কিছু, তাই এরম যে সত্যি সারপ্রাইজ
এটা দেখো, এরকম হয়নি।
নিউ সারপ্রাইজ।
হবে ও বুঝতেও পারেনি।
সামনে টান,
হ্যাঁ, বসো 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 বসো।
কেকটা দিবি তো সামনে। হাততালি দিলি না?
আচ্ছা, হাত দে, হাত দে, এ বাবা, হাত দে, দে, হাত দে, হাত দে, হাত দে।
হাত দে।
না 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 না,
বলে আগুন জ্বালছে
মাকে দিয়েছিলাম ভিডিওর ভার, মা ভিডিও করছে না টিভি
তুমি এত বোকা,
সত্যি। আমি ওই আগুন জ্বালছে না কি করছে বলছে।
দেখছে বুঝতেও পারছি না আমি।
জালে তো ওইটাই তো সুযোগ।
বসো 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 বসো।
হাতটা
চালা
দে দে দে, নিয়ে আয় ছুরি নিয়ে আয়। ছুরি মানে এই ছুরি নিয়ে আসতে হবে, ছুরি নিয়ে আসতে হবে না, এখানে ছুরি নিয়ে আসলে হবে না। বাবা,
ইয়েস বলো, একটুখানি কামড়ে ওখান থেকে। হ্যাঁ একটু, হ্যাঁ।
কেমন লাগলো সারপ্রাইজটা?
ধুয়ে নেবে,
কেমন সারপ্রাইজটা লাগলো?
রেডি করে দিয়েছি।
ঠিক আছে,
আমি জানি কি আগুন জ্বালছে না কি বলছে।
উফ, দেখুন বন্ধুরা, ওর
ও তো সবসময় জ্বালে একটা কিছু না কিছু করে।
এটা দিয়ে কাটবে না কিন্তু, এটা করে দিয়েছি।
চামচটা নিয়ে পড়েছে, চামচটা এঁটো হয়ে গেলে ধুয়ে নেবে, কি জ্বালাতন।
ঠিক আছে ঠিক আছে। ও বাবা রে, কেক বানাবো ভেবেছিলাম, কিন্তু কেক বানাইনি, ছেলের পরীক্ষা বলে। আর তুমি তো দুপুরবেলায় বড় কেক কেটেইছো।
আমরা অফিস মে ওয়া সে ওরা কখন
শ্যাম দেখা, সামনে
ওর
নিয়ে এসে রেখে দিয়েছিল।
দেখা।
অফিসেও প্রথমেই সেলিব্রেট করেছে, তারই কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
Happy birthday dear Monda, happy birthday to you.
মানে এবছর তো ওর সোনায় সোহাগা ফেসবুকের মানে তো জন্য। তো ফেসবুক সত্যি জিন্দাবাদ।
বাহ বাহ বাহ,
সকাল সকাল উঠেই দেখেছি ফেসবুক জিন্দাবাদ।
কি? ও ফেসবুকে মোহনের জন্মদিন এসে গেছে।
হ্যাঁ, সকাল সকাল।
অরিজিনাল তো জন্মদিনটা মোহনের।
সেইটাই আর কি, ফেসবুকে তো।
কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
নাকি এটা আধার কার্ডে?
আজকের মতো এইটুকুই, নমস্কার।
হ্যাঁ।